Guys, horror live. দিন এই তো বন্ধুরা, আমরা যাচ্ছি একটা হরার লাইভ করতে। আর এই জায়গাটা আমরা যাচ্ছি একটা বিশাল ভয়ানক জায়গা। আর এখন শীতের রাত, গভীর অন্ধকার। আর এই অন্ধকারের মাঝে থেকে আমি একা যাচ্ছি লাইভ করতে। আপনারা লাইভটায় থাকুন আর ভয়ানক দৃশ্যটা আর ভয়ানক প্লেসটাই যাচ্ছি একবার দেখেন কেমন ভয়ানক লাগে আপনাদের। যে জায়গাটায় ঢুকছি আমরা, এইটা আমাদের এই ভয়ানক দৃশ্য, ভয়ানক জায়গা। আমি তো প্রথম ভয় লেগে গেছে দেখে, যে লাল লাল জামা কোনো লাল জামা পরে কোনো বউ या फिर कोई औरत वगैरह होगा क्या। তো এই যে জায়গাটা আপনারা আমরা এখন যাচ্ছি, এটা হচ্ছে অনেক বেশি ভয়ানক জায়গা। গাইস, সব দৃশ্য কোনো মিউট মিউট।
কি হই না?
হ্যাঁ, তো গাইস এই জায়গাটা বিশাল ভয়ানক, শীতের রাত। আর রাত क्या है वो, क्या है, चल जो भी होगा यार देखा जाएगा।
এই ওই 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 ওই।
তো এই তো লাইভটা আপনারা দেখতে থাকুন, লাইভটা আপনারা দেখতে থাকুন, আপনার ভয়ানক জায়গায় যাচ্ছি। তো গাইস আমরা ভয়ানক জায়গায় যাচ্ছি, লাইভটা আপনারা দেখতে থাকবেন। ভয়ানক জায়গায়, এখানে কিচ্ছু যদি হয় আমাদের দোষ না, ওকে? খুব সাবধানে এইখানে।
কেউ আছে? হ্যালো, কেউ আছো এখানে? তো আপনারা লাইভটা শেয়ার করো। আর আমরা এই যে জায়গাটায় যাচ্ছি, এই ঘরটা, এক সেকেন্ড, খুব আবুল তাবুল কি পড়া এসবগুলো। তো গাইজ এইটা এই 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 জায়গা এই জায়গাটা এই জায়গাটায় এই জায়গাটায় একদিন একদিন আমরা এখানে থাকতাম। আর এই জায়গাটা এই গাছের থেকে লাভে, ওকে, এই গাছের থেকে লেবে খুব জোরে, এমন জোরে আওয়াজ হয় যেন এইখানে বলার মানে খুব সাহস নেই আমাদের।
এই ওই তো ওই তো ওই তো ওই তো
কই কই ভয় লাগছে ভাই, ওরম ওরম ভাবে বলিস না, ভয় লাগছে, বিশাল ডেঞ্জার ভাই।
এক্ষুনি চলে গেছে।
তো আপনারা জয়েন করুন, যে যে বাংলাদেশ থেকে দেখছে আমাদেরকে বলো, যে যে বাংলাদেশ থেকে আমাদেরকে বলো। আর আমরা যে জায়গাটায় যাচ্ছি গাইস, কোনো সাধারণত জায়গা না এটা। কমেন্টে জানাও আপনারা যে শীতের রাতে কেমন হয়।
আর যাস না, যাস না, যাস না, যাস না।
না না না, আর একদিন এই জায়গাটা এসে আমরা খুব বেশি ভয় পেয়েছিলাম গাইস, ওই জন্য এই জায়গাটা এসেছি নিয়ে এসে আপনাদের। তো আপনাদের ভেতরে গিয়ে এই ঘরটা আপনার দেখাই, ঘরটার ভেতরে কি অবস্থা।
এই বাড়া সামনে দিয়ে কি গেল ওটা?
কই
এক্ষুনি গেল।
সাউন্ডগুলো দেখ খালি, ভয়ানক লাগছে কিরম দৃশ্যটা। এই ঘরটা কেউ আছে? হ্যালো হ্যালো, কেউ আছে? এ ভেতরে কেউ আছে? এখানে কে? হ্যালো, আমাকে ভয় দেখে কোনো লাভ নেই। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বিসমিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কে ওইখানে? উই উই কে আছে ওখানে? হ্যালো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বিসমিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কে? হ্যালো, কি আছে ওইসবগুলো? বাপরে, কি এইসব না। তো ওইখানে কিছু একটা আছে গাইস, কিছু একটা দেখতে পাচ্ছি, আমার ভয় লাগছে। আর আমরা কোনো ফেক লাইভ করি না, রিয়েল লাইভ করি, রিয়েল একদম সত্যি যেটা সেই লাইভটা করি আমরা গাইস। এই সে এই সে এই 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 সে এই এই গাছটার কথা বলছিলাম আমি। শীতের রাত এখন অন্ধকার।
চল চল চল।
দাদা এখানে কি হয়েছে? পোড়ানো কেন এখানে?
হ্যাঁ, পোড়ানো কেন এখানে?
কি হয়েছে? কি কে কি করেছে এখানে? কখন করেছে? কিন্তু আমি তখন ছিলাম তো কিছু, তখন তো দেখতে পাইনি, এখন কেন? তো গাইস আমরা যে বাগানটা গিয়েছিলাম, এই বাগানটা সবসময় মানে মানুষ আর কি ওইখানে, এখান থেকে অনেক বছর আগে যখন আমরা ছোট ছিলাম শুনেছি, তো ওইখানে মানুষ গলায় দড়ি দেওয়া, হ্যাঁ তেল খাওয়া, আর রাত্রির করে ভয়ানক ভয়ানক সাউন্ড শোনা যায়, আর যে কবার মাটি করে মানুষের হাড় করে সব পাওয়া যায়। কিন্তু সত্যি এটা কোনো ডুপ্লিকেট না, ফেক না। তো আমরা ওই বাগানটাই গিয়েছিলাম, আর এখন আবার যাবো বাগানটা। তো আপনার লাইফে থাকবে ডেঞ্জার বাগান পুরো, কারণ আমাদের ভয় লাগছে, আমি আর একজন দুজন আর কি। প্রথমত আমি একা এসেছিলাম, তো দেখা যাক। তো আবার দেখা করছি পরে আপনাদের সাথে। যাবি? চ ঘুরে আসি, যাবো আর আসবো না
ওরে বাড়া, তুই আনতে আনতে বেশি দূরে এনে ফেলি গেল না, এটা কোথায় চলে যাবো বলো।
কিন্তু ওই অবধি চ না।
বলে না রে, আর যাও না, চল।
তো আমরা এখানে লাইভ বন্ধ করছি, পরে দেখা হবে আবার। শেয়ার করো লাইভটা।